নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের রাশিফল প্রকাশ করার আগে আমি শ্রদ্ধা জানাই আমাদের বীর সন্ন্যাসী, আমাদের সকল যুবকের অবশ্যই উদ্বুদ্ধ করার সেই প্রতিনিধি এবং ভারত মাতার সবচেয়ে সুযোগ্য সন্তান স্বামী বিবেকানন্দের আজ জন্মদিন। হ্যাঁ, আজ 12ই জানুয়ারি, আজ 12ই জানুয়ারি সেই বীর সন্ন্যাসী বিবেকানন্দ জন্মেছিলেন জগতের বুকে। তাই তাকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমি রাশিফল প্রকাশ করছি। আসুন, পঞ্জিকা মতে আজ 27শে পৌষ 12ই জানুয়ারি, সূর্যোদয় 6টা 25, সূর্যাস্ত 5টা 7, মঙ্গলবার, চতুর্দশী দিবা 11টা 52, মূলা নক্ষত্র দিবা 7টা 33 পর্যন্ত। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার দেখে নিই আজ অর্থাৎ 12ই জানুয়ারি গ্রহরা কোথায় অবস্থান করছে। মেষে মঙ্গল, মঙ্গল মেষে অবস্থান করছে অবশ্যই অশ্বিনী নক্ষত্রে। এরপরে রাহু বিষে, বিষে রাহু অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে। তারপর সবই ফাঁকা, অর্থাৎ মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা ফাঁকা। বৃশ্চিকে কেতু, কেতু বৃশ্চিকে বসে আছে জ্যেষ্ঠা নক্ষত্রে। এরপরে শুক্র, রবি এবং চন্দ্র। শুক্র বসে আছে ধনুতে মূলা নক্ষত্রে এবং অবশ্যই রবি ধনুতে বসে আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র ধনুতে বসে আছে পূর্বাষাঢ়া নক্ষত্রে। এরপরে বুধ এবং বৃহস্পতি, বুধ এবং বৃহস্পতি এবং শনি তিনটি গ্রহই বসে আছে মকরে। মকরে বুধ দগ্ধ অবস্থায় বসে আছে শ্রবণা নক্ষত্রে, বৃহস্পতি মকরে বসে আছে শ্রবণা নক্ষত্রে এবং শনিও দগ্ধ অবস্থায় মকরে বসে আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। কুম্ভ ফাঁকা, মীনও ফাঁকা। আসুন এবার আমি 12টি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। আজকের দিনটি অবশ্যই বিশেষভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকেও শুভ। তবে বিদ্যায় নানা ধরনের বাধা আপনার জীবনে অবশ্যই দুশ্চিন্তা বয়ে আনবে। অর্থাৎ আপনারা যারা উচ্চক্ষেত্রে বিদ্যা নির্বাহিত করেন, উচ্চ বিদ্যায় নিযুক্ত আছেন, তাদের জন্য তারা যদি মেষ রাশি হয়, আজকের দিনটি তাদের জন্য শুভ নয়। আপনার সন্তান আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতেই পারে আজকের দিনে। আজকের দিনে শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই আপনার কাছে কিছুটা চিন্তাজনক। আর্থিক দিক দিয়ে চিন্তা থাকলেও তা অবশ্যই মোটের ওপর শুভ।
কর্মক্ষেত্রে কোনো গোলযোগ থাকবে তা অবশ্য আপনি সামলে নিতে পারবেন। তবে বিদ্যায় একাধিক বাধার লক্ষ্য করবেন এবং সন্তানের উগ্রতা আপনার মনে অবশ্যই চিন্তা আনবে। তবে শত্রুরা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না, কারণ আজ 12ই জানুয়ারি মঙ্গলবার শত্রুনাশ যোগ তৈরি হয়ে গেছে। আজকের দিনে অবশ্যই প্রেম আসবে এবং বিয়ের আলোচনা এগিয়ে যেতেই পারেন বৃষ রাশির জাতক জাতিকা। এরপরে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে তো শুভই, তবে আপনার শরীর সম্পর্কে কিছুটা সাবধানে থাকতেই হবে। এছাড়া আপনার চলাচলে অবশ্যই কিছুটা সাবধানতা অবলম্বন করতেই হবে মিথুন রাশি, এবং আপনার কোনো স্থানে আঘাত লাগার সম্ভাবনা থাকবে। তবে কর্মক্ষেত্রে আপনার উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়া যে বিষয়ে আপনাকে কিছুটা হলেও চিন্তা ভাবনা করতেই হবে তা হচ্ছে সন্তান। সন্তান আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করতেই পারে আজকের দিনে। আজকের দিনে অবশ্যই শরীর সম্পর্কে ভাবনা চিন্তা থাকতেই পারে। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মিথুন রাশির জাতক জাতিকা। এরপরে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে বিশেষভাবে শুভজনক এবং কর্মক্ষেত্রে একাধিক দুশ্চিন্তা আপনাকে গ্রাস করবে। তবে বিদ্যায় বাধা থাকবে না এবং সন্তান অবশ্যই আপনার মনোমতো কথা শুনবে। তবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সে বিষয়ে কর্কট রাশিকে সাবধানে থাকতেই হবে। আজকের দিনে প্রেম আসবে, কিন্তু প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি অবশ্যই আপনার আর্থিক দিক দিয়ে শুভ, তবে কর্মক্ষেত্রে আপনার যে যোগাযোগ তা বিঘ্নিত হবে। আপনার শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, তাই সিংহ রাশি সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে অবশ্যই সন্তানের আপনি মুখ উজ্জ্বল করবে, অর্থাৎ সন্তান এমন কোনো কাজ করবে যার দ্বারা আপনি গর্ব অনুভব করতেই পারেন। আপনার শরীরে নানা সমস্যা আসতেই পারে আজকের দিনে। আজকের দিনে আপনার জীবনে অবশ্যই শত্রুতার সামিল হতে পারে, অর্থাৎ শত্রুরা নানা ধরনের ক্ষতি করার প্ল্যান করতেই পারে। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা থেকে কিছুটা বিরত থাকা ভালো সিংহ রাশির জাতক জাতিকাদের। তার কারণ আজকের দিনে একাধিকভাবে বিবাহে বাধা যোগ আছে, তাই আজকের দিনে প্রেমে এগোলেও বিবাহ বাঁধার কারণে বিয়ের আলোচনা আজকে বন্ধ রাখা দরকার সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই কোনোভাবে আপনাকে একটি আনন্দতে রাখবে আর্থিক দিক দিয়ে, এবং আপনার কোনো খুশির খবর আপনার মনে আনন্দ দেবে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনার উত্থানের ধারা বজায় থাকবে। বিদ্যায় বাধা থাকলেও তা আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং সন্তান আপনার মনোমত হবে, সন্তান আপনার মনের কথা শুনবে এবং সন্তান অবশ্যই আপনার সঙ্গে কোনো ভালো রিলেশান রাখবে।
আজকের দিনে শরীর সম্পর্কে কিছুটা সাবধানে থাকতে হবে কন্যা রাশি। আজকের দিনে প্রেম আসবে, প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না কন্যা রাশির জাতক জাতিকা। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই আপনার ক্ষেত্রে কিছুটা হলেও চিন্তাদায়ক। শরীর আজকের দিনে ভালোই থাকবে, শরীর আর্থিক দিক দিয়ে সেভাবে আপনার দুশ্চিন্তা নেই, তবে কর্মস্থানে অতিরিক্ত বাধা আপনার চিন্তা তৈরি করবে। এছাড়াও যে বিষয়ে আপনার চিন্তা আসবে তা হচ্ছে সংসার। সংসারে নানা ধরনের ঝগড়া অশান্তি আপনার মনের মধ্যে চাপ ফেলতেই পারে। এছাড়া অবশ্যই তুলা রাশি সন্তানজনিত কোনো মানসিক অস্থিরতা আপনাকে ভুগতে হবে, সন্তানের দিক দিয়ে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই তুলা রাশি সেদিক দিয়ে অবশ্যই সাবধান। আজকের দিনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম এবং বিয়ের আলোচনা না করাই ভালো তুলা রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই যে রাশিটির কথা বলছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকেও শুভ। তবে যে ব্যাপারে আপনাকে কিছুটা সাবধানে পা ফেলতে হবে তা হচ্ছে আপনার রাস্তাঘাটে চলাচল এবং দুর্ঘটনা। হ্যাঁ, বৃশ্চিক রাশি কিছুটা হলেও দুর্ঘটনা যোগ আছে, দুর্ঘটনা থেকে সাবধানে থাকতেই হবে। এবং অবশ্যই আপনাকে যে ব্যাপারে সাবধান তা হচ্ছে আপনার রাস্তাঘাটে টাকা হারিয়ে যেতে পারে, টাকা খরচা যেতে পারে, সে ব্যাপারেও সাবধান বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনটি অবশ্যই আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই আজকের দিনে সাবধান বৃশ্চিক রাশি। আজকের দিনে প্রেম আসবে, প্রেম এলেও প্রেমে যেতে পারেন, কিন্তু বিয়ের আলোচনা না করাই ভালো বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে চিন্তাদায়ক। আর্থিক দিক দিয়ে কিছুটা চিন্তা এলেও আপনি তা কাটিয়ে উঠবেন। তবে কর্মক্ষেত্রে খুবই শুভ, কর্মক্ষেত্রে অতিরিক্ত প্রেশার আপনার থাকবে, তা অবশ্যই শুভজনক। আপনার বিদ্যায় যে বাধা, সে বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার শরীরে নানা সমস্যা থাকতেই পারে। আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন ধনু রাশির জাতক জাতিকা, শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। এরপরে যে রাশিটি হচ্ছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকেও শুভ। এবং বিদ্যায় বাধা অবশ্যই আপনার মধ্যে নানা চাপ সৃষ্টি করতে পারে। বিদ্যা অবশ্যই আপনাকে নানাভাবে ভোগাতে পারে। এবং অবশ্যই আজকের দিনে আপনার সন্তান কোনো এমন আচার আচরণ করবে বা সন্তানের এমন কিছু ঘটনা ঘটবে যা অবশ্যই আপনার মনে দুশ্চিন্তা আনতেই পারে মকর রাশি। তবে আর্থিক দিক দিয়ে মোটের ওপর শুভ। কর্মস্থানে অবশ্যই আপনার প্রভাব প্রতিপত্তি বজায় থাকবে বলা যায়। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সে ব্যাপারে মকর রাশি সাবধান। আজকের দিনে প্রেম আসবে, প্রেম এলেও বিয়ের আলোচনা মোটেও করতে যাবেন না মকর রাশির জাতক জাতিকা। এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকেও শুভ। তবে বিদ্যার ক্ষেত্রে বাধা এবং প্রেমেতে হতাশা আপনাকে গ্রাস করবে। বিবাহের বাধা অবশ্যই চলবে, তবে সন্তান আপনার মুখোজ্জ্বল করবে, সন্তানের রেজাল্ট অবশ্যই আপনার গর্বের উন্মেষ করবে। এছাড়া কুম্ভ রাশি অবশ্যই আপনাকে কিছুটা সাবধানে থাকতে হবে শত্রুতা বিষয়ে। শত্রুরা নানা ধরনের ক্ষতি করার চেষ্টা করছে, তাই সেই বিষয়ে অবশ্যই কুম্ভ রাশি সাবধান। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন কুম্ভ রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রেও শুভ এবং অবশ্যই সন্তান আপনার কথা শুনবে, সন্তানের দিক থেকে অবশ্যই শুভ। তবে যে দিক দিয়ে সাবধান মীন রাশি, তা হচ্ছে অবশ্যই আপনার শরীর, শরীরে নানা সমস্যা আপনাকে গ্রাস করতেই পারে, সেই বিষয়ে সাবধান মীন রাশি। আজকের দিনে অবশ্যই আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেই বিষয়ে সাবধান। তবে আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি 12ই জানুয়ারি মঙ্গলবার 2021 12টি রাশির কী রাশিফল হবে তা প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে আরও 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 রাশিফলটিকে শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।